কখনো কেউ সম্পূর্ণভাবে ভুল আর কেউ সম্পূর্ণভাবে ঠিক, এটা কি হয়? আমি আমার অডিয়েন্সের কাছে আসলে বলছি।
এইবার লাইভে এসে শাকিব খানের হয়ে ক্ষমা চাইলেন শাবনাম বুবলি। শাবনাম বুবলি আরও বলেছেন যে গত পনেরোই আগস্ট শাকিব খানের ফেসবুক পেজ থেকে যে পোস্টটি করা হয়েছে সেইটি হয়তো শাকিব নাও করতে পারে, কেননা আমি আর শাকিব তখন ইউএসএ ছিলাম অ্যান্ড সেইখানে হয়তো বা শাকিব খানের যে পেজ এডমিন আছে সে হয়তো এই পোস্টটি করেছেন শাকিব খানকে ফাঁসানোর জন্য। অ্যান্ড গত পনেরোই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুরকে নিয়ে যারা পোস্ট করেছেন তাদের সবার ছবি একটা ব্যানারবন্দি করে সেখানে পাবলিক জুতা পিটা করছেন। অ্যান্ড গাইস, চলুন সেখানে পাবলিকের মতামত জেনে আসা যাক।
ট্রিট করব, সে মুজিববাদের দালাল, সে বাকশালের দালাল, হাসিনার দালাল, আওয়ামী লীগের দালাল। শাওন হচ্ছে আমরা গতকালকে দেখেছি যে একটা স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক থেকে তার হচ্ছে একটা খবর লিক হয়েছে। সেই খবরে আমরা দেখতে পাচ্ছি যে এক হাজার কোটি টাকা, এক হাজার কোটি টাকার একটা যে এজেন্ডা, সেই এজেন্ডা নিয়ে তারা মাঠে নেমেছে এবং প্রত্যেককে এই যে কালচারাল ফ্যাসিস্ট আমরা যাদেরকে বলছি, এদেরকে প্রত্যেককে বিশ হাজার করে টাকা তাদের অ্যাকাউন্টে ডিপোজিট করেছে এবং অ্যাকাউন্ট থেকে অ্যাকাউন্টে পাঠানো হয়েছে শুধুমাত্র মুজিবের এই মৃত্যুবার্ষিকী নিয়ে পোস্ট দেওয়ার জন্য। শোনে, সাকিব খানের টাকার অভাব নাই, কিন্তু সে হচ্ছে কালচারাল ফ্যাসিস্ট, সে হচ্ছে আওয়ামী ক্যাম্পেইন করেছে। হাসিনা মানে আপনারা জানেন যে দুই হাজার আঠারো সালে যে নির্বাচন হয়েছে বা দুই হাজার চব্বিশ সালে যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনের সপক্ষে তারা আওয়ামী লীগের পক্ষে তারা হচ্ছে ভোট চেয়েছে। এই জন্য সাকিবের টাকার অভাব না থাকতে পারে। ওই যে বললাম যে এক পক্ষকে টাকা দিয়ে করানো হচ্ছে, আর এক পক্ষ হচ্ছে স্বপ্রণোদিত হয়ে মুজিববাদের মুজিববাদ কায়েমের যে এজেন্ডা, সেই এজেন্ডায় তারা নেমেছে। আমি মনে করি যে সাকিব খান তাদেরই একজন, সেই মুজিববাদের এজেন্ডা বাস্তবায়ন করতে সে নেমেছে।